পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর ওলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কাল কিয়ামতের ময়দানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত পেতে চান তাহলে বড় বড় গুনাহ করেন। অবাক হয়ে গেলেন? এটা আমার কথা না, কথাটা বলেছে রেজবিয়া দরবার এক বিশাল হুজুর।
হাসরের মাঠে যদি নবীকে পেতে চান, নবীকে দেখতে চান, নবীর শাফায়াত পেতে চান, বড় বড় গুনাহ করেন। আমার কথা কারো কাছে ফেস লাগবে, ফেস ভেঙ্গে যাবে। বড় বড় গুনাহ যদি করতে পারেন নবীর শাফায়াত হাসরে পাবেন। নেককারকে নবী শাফায়াত করবে না, নেককারকে আপনি নেককার নবীকে দেখবে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ বক্তা কি বাসি কিছু খেয়েছে নাকি? এতদিন যাবৎ ওয়াজ মাহফিল শুনে আসতেছি, শুনতেছি, কোনোদিন কোনো আলেমের মুখ থেকে এই কথা শুনলাম না। এই বক্তার মুখ থেকে এই ধরনের কথাবার্তা শুনতেছি। বড় বড় গুনাহ করতে হবে, যেখানে ওলামা একরাম সাধারণ মানুষকে গুনাহ থেকে বিরত থাকতে বলে, আর এই আলেম বলতেছে গুনাহ করতে হবে। এরা এসব কোন কিতাব থেকে বলে আল্লাহ পাকই ভালো জানে। এরা সাধারণ মানুষকে এমনভাবে ধোকা দেয়, সাধারণ মানুষ এটা বোঝে না। সাধারণ মানুষ এটাই বুঝে যে কোরআন হাদিস থেকে কথা বলতেছে, কোরআন হাদিসের নামে শিরক বেদাত করাইতেছে, এটা বুঝতেছে না। এই বক্তা এটাও বলতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওলি আল্লাহদেরকে স্মরণ করতে হবে, যদি ওলি আল্লাহদেরকে স্মরণ না করে কিয়ামত পর্যন্ত নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে।
একটি নমুনা বুঝলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে অসংখ্য অলি আল্লাহ রয়েছেন। অনেক মুসলমান অলি আল্লাহ মানতে রাজি না, অনেক আলেম অলি আল্লাহ মানতে রাজি না। আমি অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে।
আমরা অবশ্যই ওলি আল্লাহদেরকে ভালোবাসি, মহাব্বত করি। তোমাদের মতো আমরা ওলি আল্লাহদের নাম করে গান বাজনা নাচানাচি করি না। ওলি আল্লাহদেরকে আমরা ভালোবাসি। হকখানিক যে সমস্ত দরবার আছে সেখানে আমরা যাই, তাদের কাছে আমরা যাই, যে কোরআন হাদিসের সঠিক দিক নির্দেশনা আমরা নিয়ে আসি, আমরা বুঝি। তোমাদের মতো আমরা নাচানাচি করি না। এই সমস্ত ভণ্ডামি থেকে আমাদের দূরে থাকতে হবে। এই বক্তা হচ্ছে রেজবিয়া দরবারের বক্তা। রেজবিয়া দরবারে গান বাজনা আরও বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম চলে। এই সমস্ত ভণ্ড দরবার থেকে অবশ্যই দূরে থাকতে হবে।